দেখছেন কি অবস্থা?
আরেকবার, কখন থেকে হচ্ছে এটা? আচ্ছা
নামার পর থেকেই এরকম আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা,
এর আগে মুষলধারা বেরোচ্ছিল, এখন কম হচ্ছে।
হাওড়া ধুলাগড়ে কলের মুখ দিয়ে অটোমেটিক পানি বেরিয়ে আসছে। আল্লাপাক চাইলে কি না করতে পারেন। তো আজকে বন্ধুরা এটা ঘটনাটা ঘটে গেছে হাওড়া ধুলাগড়ে, তো তারই জন্য আমি একটা ছোট করে ভিডিও দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও।
গড়াতে টানলে হবে না, হ্যাঁ, মানা করে দেবে।
দেখে তোমরা বুঝতে পারবে যে কত বড় আল্লাহ চাইলে কি না করতে পারেন, তিনি তিনি সর্বশক্তিমান।
বেড়েই চলেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বোরিং।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। অনেক ভাই কমেন্ট করে বলেছে যে কলকাতার মধ্যে দাদা কাজ নিয়ে আসো, কলকাতার বিভিন্ন প্রান্তে কাজ নিয়ে এসেছি। আজকে জিপটো কোম্পানিতে কাজ নিয়ে এসেছি। হাওড়া ময়দানেতে আছে ফজির বাজার, ওখানেতেও রয়েছে, আর কলকাতার নিউ টাউনে রয়েছে, দমদম লোকেশনে রয়েছে, তারপরে তোমাদের ডায়মন্ড সিটিতে রয়েছে, কলকাতা ডায়মন্ড সিটি, সব কলকাতার মধ্যেই পড়ছে। এই সমস্ত লোকেশনে যারা কাজ করতে চাইছো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে নেবে, ভিডিওর মধ্যেই সমস্ত কিছু বলে দেওয়া হবে। যারা কাজ করতে চাইছো তারা শুধুমাত্র কল করবে, আদার্স কেউ কল করবে না। কলকাতার শিবপুর লোকেশনে কাজ রয়েছে, আর নিউ টাউন লোকেশনে কাজ রয়েছে, মহেশবাতান লোকেশনে কাজ রয়েছে, তারপরে ভগবতীপুর লোকেশনে কাজ রয়েছে, কলকাতা ভগবতীপুর লোকেশনে রয়েছে, ডায়মন্ড সিটি লোকেশনে কাজ রয়েছে, মতিনগর লোকেশনে কাজ রয়েছে, দমদম লোকেশনে রয়েছে, নাজিরাবাদ লোকেশনে কাজ রয়েছে, বেহালা নিউ নিউ বেহালা লোকেশনে কাজ রয়েছে। তো বন্ধুরা এখানে স্টোরের জন্য স্টোরের জন্য ছেলে লাগবে। এখানে এখানে তোমাদের রোটেশনাল ডিউটি হবে। বন্ধুরা এখানে তোমাদের বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের বত্রিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে যাদের এইচএস পাস আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। কলকাতার বিভিন্ন জায়গায় জিপটো স্টোরে ছেলে নেওয়া হচ্ছে। এখানে শুধুমাত্র ছেলেরা এই কাজটা অ্যাপ্লাই করবে। বয়স আঠেরো থেকে বত্রিশ যাদের বছর বয়স তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। ডিউটি টাইম আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল ন ঘন্টা কাজ করতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন অবশ্যই লাগছে, মাধ্যমিক থেকে এইচএস পাস যারা আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। তো এটা স্পট জয়েনিং চলছে, আগামীকাল ইন্টারভিউ রয়েছে। তো বন্ধুরা যাদের প্যাকিং, পিকিং, স্ক্যানিংয়ের এক্সপিরিয়েন্স আছে, কাজ করেছো, তারাই শুধুমাত্র এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের স্যালারি রয়েছে তেরো থেকে ষোলো হাজার টাকা স্যালারি রয়েছে, আট ঘন্টা ডিউটির কাজ রয়েছে। কাজটা করবার জন্য তোমাদের সিভিগুলো পাঠাতে হবে, আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে পাঠাবে, ঠিক আছে?
তো রাত্রি নটার মধ্যে তোমরা সিভিগুলো পাঠিয়ে দেবে, ফোন করার দরকার নেই। যারা কনফার্ম আছে এই কাজটা করবার জন্য।
তারাই কল করবে।
তো বন্ধুরা, এখানে টার্গেট কোনো রকম নেই। তো এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে জেরক্স, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে। যার যেই লোকেশনে কাজ রয়েছে সেই লোকেশনে তোমরা লিখে পাঠাবে হোয়াটসঅ্যাপেতে। তোমরা ফোন করে নামটা লিখে নেবে, আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা সিভিগুলো পাঠিয়ে দেবে আর কোথা থেকে বিলং করো সেটা লিখে পাঠাবে। আর এই কাজটার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগছে, একটা সিভি নিয়ে আসবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে জেরক্স, দু কপি ফটো, এটা নিয়ে আসবে, স্পট জয়েনিং হবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি, এটা উইকলি পেমেন্ট হবে, কোনো রকম মাসে পেমেন্ট হবে না। এটা বারো ঘন্টা ডিউটি হবে। চেয়ার, আমরা যে প্লাস্টিকের চেয়ারগুলো দেখি, বসি, ইউজ করি বাড়িতে, এই সমস্ত চেয়ারগুলো ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, সেগুলোকে মানে তোমাদেরকে বাইরে নিয়ে আসতে হবে চাগিয়ে, সেগুলোকে গাড়িতে লোডিং করতে হবে, এটাই তোমাদের কাজ রয়েছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স রয়েছে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য ওখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। ওখানে তোমাদেরকে প্রথমে টাকা দিয়ে কিন্তু খেতে হচ্ছে না, প্রথমে টাকা না দিয়েও তোমরা খেতে পারবে। এটা সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে, সোম থেকে সোমবারে তোমাদের পেমেন্ট, সোমবারে তোমাদের পেমেন্ট, সানডে উইক অফ থাকবে, কোনো অসুবিধা নেই। তোমরা কাজ করতেও পারো বা নাও করতে পারো, কাজ করলে টাকা, না করলে টাকা নয়। এখানে তোমাদের বয়স সীমা থাকতে হবে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স, তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে না, এটা চেয়ার ম্যানুফ্যাকচারিং কারখানা। তো বয়স বলে দিলাম। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে, স্পট জয়েনিং হয়ে যাবে। তো এখানে তোমাদের উইকলি পেমেন্ট হবে, যা কাজ করবে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ। এটা শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটা। আর এখানে তোমাদের এখানে তো তোমাদেরকে কাজ করবার জন্য ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো। আর স্যালারি কী রয়েছে? স্যালারি রয়েছে চারশো চল্লিশ টাকা রোজ আছে, চারশো চল্লিশ টাকা রোজ আছে, উইকলি পেমেন্ট হবে। তো এই কাজগুলো করবার জন্য আজকে দুটোই কাজ নিয়ে এসেছি। আর যারা কাজ করতে চাইছো তারাই শুধুমাত্র কল করবে, আদার্স কেউ কল করবে না। আদার্স তোমরা কমেন্টে আমাকে কমেন্ট করতে পারো যে তোমাদের কি কাজ লাগবে, একটা লাইক করে আর কমেন্ট করতে পারো তোমরা কি কাজ লাগবে সেটা আমাকে তোমরা জানাতে পারো, সেই ধরনের কাজ আমি নিয়ে আসার চেষ্টা করব।
সো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।